ট্রানজিস্টর তৈরি করতে প্রয়োজন হয় সেমিকন্ডাক্টর। মস্তিষ্কের ক্ষমতা ক্ষয় পেতে থাকে স্নায়ুকোষের এক চতুর্থাংশ ক্ষয় হয়ে গেলে। অস্থি ও দাঁত গঠনে সহায়তা করে কোনটি? ক্যালসিয়াম ও ফসফরাস। সমুদ্র স্রোতের অন্যতম কারণ বায়ু প্রবাহের প্রভাব। পটাশিয়াম পারম্যাঙ্গানেট এক গ্লাস পানিতে দিলে পানির রং হবে বেগুনি। অঙ্কুরোদ্গমের সাফল্য নির্ভর করে বীজের উভয় প্রক্রিয়ার উপর। রাতের বেলা অধিকাংশ উদ্ভিদের পত্ররন্ধ্র বন্ধ থাকে। গ্রহ ও নক্ষত্রের উন্নতি নির্ণয়ের জন্য ব্যবহৃত হয় সেক্সট্যান্ট। আধুনিক রসায়নের প্রতিষ্ঠাতা কে? ডাল্টন। বায়ুর কোন উপাদান জীবন ধারণের জন্য অবশ্য প্রয়োজনীয়? অক্সিজেন। পারমাণবিক শক্তি উৎপাদনে নিচের কোনটি ব্যবহৃত হয়? ইউরেনিয়াম। রেফ্রিজারেটরে ব্যবহৃত তরলের নাম কি? ফ্রেয়ন। উত্তম জারক পদার্থ কোনটি? ওজোন। নিচের কোনটি অজৈব যৌগ? চুন। কোনটি মৌলিক পদার্থ? লোহা। নিচের কোনটি ক্ষমতার এসআই একক? ওয়াট। মানুষের স্পাইনাল কর্ডের দৈর্ঘ্য কত? আঠারো ইঞ্চি প্রায়। পাথুরে জায়গায় প্রথম মাটি সৃষ্টি করে ফার্ন। ম্যাগনেসিয়ামের অভাব হলে কি হয়? পাতার দুটি শিরার মাঝের অংশ হলুদ হয়, পাতা, ফুল, ফল ঝরে যায়, বয়স্ক পাতা হলুদ হয়। উপরের সবগুলোই। হৃৎপিণ্ডের গতি নির্ণায়ক যন্ত্র কার্ডিওগ্রাফ। কোন গ্যাসকে অত্যাধিক চাপে তরল করে সোডা তৈরি করা হয়? Carbon dioxide. ICU উদ্ভাবন করেন কে? জ্যাক ক্যালবি। শরীর হতে বর্জ্য পদার্থ ইউরিয়া বের করে দেয় কিডনি। দেহের সবচেয়ে কঠিন অংশের নাম কি? এনামেল।
নিচের কোনটি সেমিকন্ডাক্টর বা অর্ধপরিবাহী? জার্মেনিয়াম। থ্রি পিন প্লাগে অপেক্ষাকৃত লম্বা ও মোটা পিনটির নাম? আর্থ পিন। সিএনজি চালিত ইঞ্জিনে জ্বালানি ব্যবহৃত হয়? মিথেন। কাপড় কাচার সোডার রাসায়নিক সংকেত কি? N A two C O three ten H two O. অধরা কণার অস্তিত্ব আবিষ্কারে নেতৃত্ব দিয়েছেন নিচের কোন বিজ্ঞানী? এম জাহিদ হাসান। কোনটি শক্তিশালী অ্যাসিড নয়? H two C O three. বিমানের চাকায় কোন গ্যাসটি ব্যবহার করা হয়? নাইট্রোজেন। সর্বাপেক্ষা বেশি দক্ষতা সম্পন্ন ইঞ্জিন কোনটি? বৈদ্যুতিক ইঞ্জিন। বিএমআই এর আদর্শ মান কত? আঠারো দশমিক পাঁচ থেকে চব্বিশ দশমিক নয়।